সকলের কাছে প্রিয় হওয়া রাজমোহনী তাবিজ। কিভাবে আপনি একটা তাবিজের মাধ্যমে সকল লোকের কাছে প্রিয় হবেন? আপনার স্ত্রীর কাছে, আপনার প্রেমিকার কাছে, আপনার স্বামীর কাছে। এই তাবিজটা যদি আপনার কাছে থাকে, আপনার স্ত্রী আপনার সাথে খারাপ ব্যবহার করবেন বা আপনার স্বামী আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, বা আপনার শ্বশুর শাশুড়ি আপনার সাথে খারাপ ব্যবহার করবে না। এটা ব্যবহার করলে আপনার যে ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের মধ্যেও কোনো প্রকার খারাপ বিরূপ কোনো প্রভাব পড়বে না। এটা ব্যবহার করার ফলে আপনার ব্যবসা ভালো চলবে ইনশাল্লাহ, এটার ওসিলা করে। তো যাই হোক, এই বিদ্যাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে নিবেন নিজেরা, আমি পূর্ণাঙ্গ নিয়ম আপনাদেরকে বলে দিতেছি। এটা আমি নিয়ম এখানে বলে দিতেছি, তবে বিষয় হচ্ছে আপনারা যদি আমাদের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে এটা হাজিয়া হাদিয়া প্রযোজ্য। আর আপনারা নিজেরা করে নিন, আমি একদম পূর্ণাঙ্গ নিয়ম বলে দিতেছি, মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো প্রথমত এই কাজটা করার জন্য আপনাকে এই নকশাটা নিতে হবে। তো নকশাটাই এটার জন্য গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে নকশাটা বড় করে দেখিয়ে দিব। তো এটা লেখার জন্য আপনি ব্যবহার করবেন অরিজিনাল যে মেশক জাফরান কালি, এই মেশক জাফরান কালি, অথবা আপনি যদি মূলত দেখা গেছে এটা অরিজিনাল কামসি দুধ দিয়ে লিখতে চান তাও পারবেন, বা কয়লা দিয়ে লিখতে চান তাও পারবেন, শ্মশানে কয়লা দিয়ে তাও লিখতে পারবেন। আর যদি বলেন যে না, আমি একদম আমি কলম দিয়ে লিখবো তাও লিখতে পারেন। তবে এটাকে অবশ্যই লিখতে হবে আপনার ভুজ পেপারের উপরে। ভুজ পেপার ছাড়া এই কাজটা করা যাবে না। ভুজ পেপারের উপরে নকশা অঙ্কন করে, ভাই ভুজ পেপার কোথায় পাবো? ভুজ পেপার আপনি কবিরাজের দোকানে গিয়ে বললেই ভুজ পেপার পাবেন, একদম স্বল্প মূল্যে পাওয়া যাবেন। তবে এখানে বেশি মূল্য যে জিনিসটা সেটা হচ্ছে তিন ধাতুর একটা তাবিজ বানাইতে হবে আপনাকে। তো দেখেন নকশাটা, এই সেই নকশা। তো আপনারা এটাকে ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে তারপর কি করবেন, এই নকশাটাকে ওই ভুজ পেপারের উপরে অঙ্কন করবেন। অঙ্কন করে যে তিন ধাতুর একটা তাবিজ আপনি স্বর্ণকারের দোকান থেকে বানিয়ে আনবেন। অবশ্যই তিন ধাতু, যেমন লোহা, রূপা, সোনা, বা লোহা, তামা, রূপা, এরকম ভাবে তিন ধাতু দিয়ে আপনারা একটা তাবিজ বানিয়ে নেবেন। তাবিজটা বানিয়ে নেওয়ার পরে ভুজ পেপারের উপরে এটা অঙ্কন করে অবশ্যই নিচে আপনার নাম লিখবেন। নিচে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার বয়স, এগুলা লিখে নেবেন। এই জিনিসগুলো লিখে নিয়ে তারপরে এটাকে আপনি ওই তাবিজের মধ্যে ভরবেন। অবশ্যই কাজটা যে কোনো শুক্রবার দিন এবং সোমবারের দিন করবেন। এছাড়াও আমাদের আমরা কিন্তু দেখা গেছে একদিন বসলাম, আমরা অনেকগুলা করে লিখে রেখে দিই, অনেক ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নেয়। তো বিষয় হচ্ছে এটাকে তাবিজের মধ্যে ভরার পরে মোম দিয়ে এই তাবিজটার মুখটাকে বন্ধ করে নেবেন। মুখটাকে বন্ধ করে নিয়ে কালো সুতা হোক বা লাল সুতা হোক, গলার মধ্যে বা হাতের মধ্যে বা কোমরের মধ্যে এটাকে বেঁধে আপনি ব্যবহার করবেন। শুধুমাত্র এক সপ্তাহ ব্যবহার করবেন। এক সপ্তাহ ব্যবহার করার পরে আপনি এটা সুফল বুঝতে পারবেন যে আপনার যার সাথে আপনার শত্রুতা ছিল ওই ব্যক্তি আপনার কাছে এসে আপনার কাছে ক্ষমা চাইতেছে এবং আপনার সাথে মিল দিয়ে কথা বলতেছে। যে স্বামী আপনাকে অত্যাচার করেছে ওই স্বামী আপনাকে ভালোবাসতেছে, বা যে শাশুড়ি আপনাকে দেখতে পায় নাই ওই শাশুড়ি আপনার সাথে ভালো আচরণ করতেছে। এই সেই নকশার গুণ। তো মূলত এই নকশার মাধ্যমে মূলত আপনাকে এই কাজটা একদম অতি সহজে করতে পারেন। যারা মূলত করতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।